এই ভিডিওতে আমরা শিখে নিব রমজানের রোজার নিয়ত আরবি ও বাংলা। নিয়তটি শেখার আগে দুইটি প্রশ্ন জানব। এক, সেহরি খেয়ে রোজার নিয়ত করতে ভুলে গেলে পরে নিয়ত করার সময় কতক্ষণ থাকে? সকাল নয়টা, দশটা বা বারোটা একটা, সে কতক্ষণ পর্যন্ত নিয়তটি করলে সে রোজাটা রাখতে পারবে? দুই হলো, ঘুম থেকে উঠতে না পেরে যদি সেহরি খেতে না পারে তাহলে সেহরি না খেয়ে রোজা রাখতে পারবে কিনা বা এ রোজা হবে কিনা? দর্শক, তাহলে চলুন প্রথমটাই আগে জানি যে সেহরি খেয়ে রোজার নিয়ত করতে ভুলে গেলে পরে নিয়ত করার সময় কতক্ষণ থাকে। জমহুর ওলামায়ে কারামদের মতে আজান দেওয়ার আগেই রোজার নিয়ত করতে হবে। জমহুর মানে অধিকাংশ, অধিকাংশ ওলামায়ে কারাম বলতে ইমামে আহমাদ ইবনে হাম্বাল, ইমামে শাফেই, ইমামে মালেক ওনাদেরকে বোঝানো হয়েছে। ওনারা বলেছেন ওনাদের মতে আজান দেওয়ার আগে, অর্থাৎ সেহরি খাওয়ার যে শেষ টাইমে, শেষ টাইমের আগেই রাতের মধ্যেই তাদেরকে রোজার নিয়ত করতে হবে। কিন্তু আমাদের ইমাম, আমরা যে ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির অনুসারী, আমাদের ইমামদের মতে, ইমামের মতে দ্বিপ্রহরের আগ পর্যন্ত নিয়তের সময় থাকে। কেউ ঘুমের কারণে উঠতে পারলো না, নিয়ত করতে পারেনি, অথবা উঠছে সেহরি খেয়েছে কিন্তু নিয়ত করে নাই, তাহলে সে সকালে নয়টা দশটা পর্যন্ত এই সময়ে নিয়ত করতে পারবে। কারণ দ্বিপ্রহর মানে তিন ভাগের দুই প্রহর, দুই প্রহর দ্বিপ্রহরের আগে, মানে প্রথম প্রহর পার হয়ে দ্বিতীয় প্রহরের আগেই সে এই নিয়তটা করতে হবে। তো দ্বিতীয় প্রহরের আগটা হয় প্রায় নয়টা বা দশটার দিকে এরকম। এই টাইমেও যদি সে নিয়ত করে যে আমি রমজান রোজা রাখবো, তাহলে তার রোজা রাখার নিয়ত হয়ে যাবে। দুই, ঘুম থেকে উঠতে না পেরে যদি সেহরি খেতে না পারে রোজা রাখতে পারবে কিনা? সাহরি খাওয়া সুন্নত, সাহরি না খেয়ে শুধু নিয়ত করে নিলেও রোজা সহি হয়ে যায়। শরহু মুখতাসিদ তাহাবি। তাহলে আপনি যদি ইচ্ছা করে এটা ছেড়ে দেন তাহলে গুনাহ হবে, কারণ এটা খাওয়া সুন্নত। আর যদি ভুলে ছুটে যায় তাহলে এটা না খেয়েও আপনি রোজা রাখতে পারবেন। তাহলে এখন শিখে নিই রমজানের রোজার নিয়ত আরবি ও বাংলায়। রোজার নিয়ত আরবিটা, নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাকা ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। রোজার নিয়ত বাংলায়, আমি আজ রমজানের ফরজ রোজা রাখার নিয়ত করলাম। প্রিয় দর্শক, এভাবে যদি আপনি নিত্য প্রয়োজনীয় দিন শিখতে চান তাহলে আমল টিভি চ্যানেল লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।